বাইক দুর্ঘটনায় মৃত্যু যেন এক মৃত্যুপরী তৈরি হয়েছে উদয়পুর মহকুমা। মঙ্গলবার রাত প্রায় বারোটা পঁয়তাল্লিশ মিনিট নাগাদ বিশ্রামগঞ্জের দিক থেকে জাতীয় সড়ক ধরে দ্রুত গতিতে দুইটি বাইক বাগমা ফাঁড়ি থানা অতিক্রম করে যাচ্ছিল। আর তখন T R zero seven H seven six eight five নাম্বারের একটি বাইক সজোরে গিয়ে নাকা পয়েন্টে থাকা টোলের মধ্যে আঘাত করে ভেঙে ফেলে টোলের মধ্যে থাকা লোহার তৈরি করা জালি। ঘটনাস্থলে একুশ বছর বয়সী সদ্য কলেজ পড়ুয়া বাইক চালক অজয় দেবনাথ ঘটনাস্থলে মৃত্যু হয়। পুলিশ সূত্রে আরও জানা যায়, বাইকের পেছনে বসা প্রিয়তোষ দেবনাথ নামে বাইশ বছর বয়সী অপর এক যুবকেরও প্রাণ গিয়েছে বলে জানা যায়। তাদের দুজনের বাড়ি বিশালগড় এক নং গৌতমনগর এলাকায়। মঙ্গলবার রাতে এই দুর্ঘটনাটি বাগমা ফাঁড়ি থানার সামনে ঘটার কিছু মুহূর্তের মধ্যে থানার ওসি সূর্য দাস ঘটনাস্থলে গিয়ে দমকল কর্মীদেরকে খবর দেয়। পরে উদয়পুর থেকে দমকল কর্মীরা ঘটনাস্থলে পৌঁছে জখমপ্রাপ্ত রোগীদেরকে উদ্ধার করে টেপানিয়া জেলা হাসপাতালে নিয়ে যায়। তখন কর্তব্যরত চিকিৎসক মৃত বলে ঘোষণা করে। রাস্তার মধ্যে যেভাবে রক্তের ছাপ দেখা গিয়েছে তা ছিল এক ভয়াবহ দৃশ্য। দুর্ঘটনার খবর পেয়ে বিশালগড় থেকে অজয় দেবনাথের আত্মীয় পরিজন ছুটে আসে বাগমা ফাঁড়ি থানায়। পরবর্তী সময় অজয়ের দেহ নিয়ে যাওয়ার জন্য টেপানিয়া জেলা হাসপাতালে ছুটে যায় সকলে। গোটা মৃত্যুর ঘটনা নিয়ে পুলিশের ফরেন্সিক দল তার তদন্ত শুরু করেছে ঘটনাস্থলে। কিন্তু প্রশ্ন উঠতে শুরু করেছে, মধ্যরাতে কেন বিশালগড় থেকে উদয়পুরের দিকে এসেছিল অজয় ও তার সঙ্গী প্রিয়তোষ দেবনাথ? এ নিয়ে পুলিশের সন্দেহ দানা বাঁধতে শুরু করেছে। গোটা মৃত্যুর ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে পরিবার পরিজন থেকে শুরু করে গ্রামবাসীদের মধ্যে। বাগমা থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, টিভি হান্ড্রেড বাংলা।
তার কাছে দোকানে দায়িত্ব দিয়া গেছিলাম আগরতলা। এবার দোকানে খোলা টেয়া টোয়া দিছে, এরপরে বাড়িতে গেছে। বাড়ি আমার শালক, আমার শালার নাম অজয় দেবনাথ।
আপনার কি হয়? কি নাম? আচ্ছা, কি করে এমনিতে উনি?
এত কলেজও মানে ভর্তি হয়েছে, বিশালগড় রবীন্দ্র, আবার দোকানও থাকে, ওই দোকান টোকান লাগাই বাইর গেছে।
কোন জায়গায়? আচ্ছা আচ্ছা
কেটা মনে ফোন করছে, এরপরে ফোন করছে মতো আইসে, এসে মনে করেন নয়টার দিকে ফোন করে কইছে, মানে আমার শাশুড়ির কাছে ফোন করে কইছে, মা আজকে একটু দেরি হইব, চিন্তা করে না, চাবিটা আর কেন দিলে।
আচ্ছা,
তো বেটি একটু বেঁকে চোখা কথা অন্য বলে তে আবার কইতাছে, অন্য বলে তো আমার লোক আছে। এরপরে শাশুড়ি আমার কইতাছে, অন্য বলে থাকলে তো তোর মতন না, তুই আইব তার আর চিন্তা তোর করা লাগবে না। চিন্তা করে রাখছে। এরপরে চাবি নিয়ে দিয়েছে। এরপর তো আমরা নিশ্চিন্ত, তো কইছি দেরি হইব, আমরা ঘুমাই টুমাই গেছি।
বাইক নিয়ে আইছে?
হ্যাঁ, ব্যাগ নিয়ে আইছে।
আচ্ছা, কই যাবো তারা উদয়পুরের?
উদয়পুর তো জানার কথা না, তারা তো কইছে পূজাত বিশাল করে ঘুরবো, হে তো হাফ প্যান্ট পরে আছে, হেমলেট টেমলেট আসতো না, তো বিশাল করে কথা কইয়া নাইছে। মানে এ দিয়ে কি কারণ আইছে, কে আইছে, এটা তো আমরা
কয়জন আছে
কতজন আছিল তারা?
আমি তো দেখছি না। এমনি থানাতে আইসি মতন কইছে একটা যেটা ইনজুরি হয়েছে এটা একটা পাইছে, আর একটা পরে গেছে, মানে দুইটা বাইক দেখছি। এর মধ্যে আমরা একটা বাইক আর একটা বাইকের ওখানে পাওয়া গেছে।
আচ্ছা, কয়টার দিকে ঘটনা?
আপনার বাইকটাতে? কয়জন আছে?
আমরা বাইকটার ভিতরে যে দুইজন মারা গেছে দুইজনেই এক বাইকে আছে।
কটা দিয়ে ঘটনাটা হয়েছে শুনছেন?
আমি তো শুনছি সাড়ে বারোটার দিকে।
এখন কি অবস্থায় আছে? পুলিশ কি কইছে? আপনার শালা কি এখন কি মানে যে মারা গেছে না?
হ্যাঁ তো মারা হয়ে গেছে, কালকে স্পট ডেট হয়েছে, হসপিটাল গেছে, মধ্যে স্পট ডেট হয়েছে। তো এই আজকে আবার আইলাম, ভাই ওখানে যাবো
আর কোনোখানে কি আত্মীয় স্বজনের বাড়ি ঘর আছে আপনাদের বা উদয়পুরে?
উদয়পুরে। না এমন নাই, আত্মীয় স্বজন নেই।
বাবা মা আছে তো না?
না হ্যাঁ তো বাবা বাবা নাই, মা আছে।
আপনার নাম কি?
আমার নাম গৌতম দাস, বিশালগড় এক নং গৌতম।
কোন জায়গায় বাড়ি? আর আপনার অজয় আপনার যে ওনার ওনার বাড়িটা কোন জায়গায়?
ওনার এই আমাদের বাড়ির সামনে।
এক লাখ সাত।
বাগমা ফাঁড়ি থানার সামনে প্রতিনিয়ত সরকারি অনুমোদিত যে নাকা পয়েন্ট আছে, কন্টিনিউ আমাদের নাকা চেকিংয়ে নাকা স্টাফ থাকে। তখন রাত্র অনুমান বারোটা চল্লিশ পাঁচচল্লিশ মিনিট সময় বিশ্রামগঞ্জ সাইড থেকে দুইটি বাইক অতি দ্রুত গতিতে এবং সাইলেন্সারের সাইলেন্সারের বিকট আওয়াজ শব্দে তারা অতি দ্রুত গতিতে উদয়পুরের দিকে যাওয়ার পথে আমাদের নাকাতে একটি নাকা একটি বাইক নাকার একটা ট্রলির মিডলে লাগিয়ে দেয়। তখন এই বাইকটা নাকা সহ নিয়ে কম নাকার জায়গা থেকে কমসে কম পঞ্চাশ ফিট দক্ষিণ দিকে গিয়ে রাস্তার উপরে পড়ে। তখন দুইজনেই সিরিয়াস কন্ডিশনে, আমরা সঙ্গে সঙ্গে আমরা গিয়ে তাদেরকে রেস্কিউ করি। তখন উদয়পুর থেকে ফায়ার সার্ভিস কল করি, তখন ফায়ার সার্ভিসের স্টাফও আসে, আসিয়া তাদেরকে এই গুরুতর জখম অবস্থায় উদয়পুর জেলা হাসপাতালে নিয়ে যায় ফায়ার সার্ভিসে। তখন জানতে পারি, আমিও নিজের সাথে গিয়েছি, তখন দেখি কর্তব্যরত চিকিৎসক একজনকে মৃত বলিয়া ঘোষণা করেন। আর
কি নাম ছিল স্যার ওর?
যে একজনের নাম ছিল অজয় দেবনাথ, বয়স একুশ, বাবার নাম লেট স্বপন দেবনাথ, বাড়ি বিশালগড় গৌতমনগর। আর পিলিয়ন রাইডার ছিল প্রিয়তোষ দেব, বাইশ, সন অফ লেট নির্মল দেব, এই বিশালগড় গৌতমনগর।
মৃত্যু হয়েছে এখন পর্যন্ত?
কালকে রাত্রে ডক্টর ব্রড ডেট ডিক্লেয়ার করেছিল অজয় দেবনাথ নামে তাকে। আর প্রিয়তোষ দেবকে এই টেপানিয়া হসপিটাল থেকে জিবি হসপিটালে রেফার করে জানিতে পারি যে ও রাস্তাতে মৃত্যু, তার মৃত্যু ঘটে।
বাইকের নাম্বারটা স্যার?
বাইকের নাম্বারটা T R zero seven H seven six eight five Dominar.
আপনারা কি কোনো এখন সুমোটো মামলা নিয়েছেন এখন পর্যন্ত?
ও আমরা এখনো বর্তমানে একটা ইউডি নিয়ে তদন্ত করছি, তদন্ত সাপেক্ষে বোঝা যাবে কি হয়।
এটা কি আপনার বাগমা ফাঁড়ি থানার সামনে হয়েছে নাকি?
হ্যাঁ, সামনে নাকা গিয়ে নাকাতে আমাদের।